আপনি মিজানুর রহমান আজহারীকে বলেছেন মাঝহারি, তাকে গালি দিয়েছেন। আপনি এক দলের নেতা হয়েও একজন আলেমকে কিভাবে সম্মান করতে হয় সেটা আপনি জানেন না। আপনাকে নেতা বানিয়েছে কে? কে বানিয়েছে আপনাকে নেতা? আপনি কি নেতা হওয়ার যোগ্য?
এরা ক্ষমতা জি না,
এই অযোগ্য মানুষগুলোকে কেন নেতা বানায়?
ঠিক, কারেক্ট কারেক্ট।
মিজানুর রহমান আজহারী যে বক্তব্য দিয়েছিলেন, তো সেখানে তিনি একটা কথা বলেছিলেন যে এক দল খেয়ে চলে গেছে, 15 বছর এক দল খেয়ে চলে গেছে, আরেক দল খাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। তো এই কথাটা বলার কারণেই আমাদের দাদু ভাই, ও সরি দুদু ভাই গায়ে লাগছে খুব।
হ্যাঁ ভাই, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো কি যে কয়েকদিন আগে একটা Video Viral হয়েছে, সেটা হলো কি ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে যে কোনো এক দলের একজন ব্যক্তি সে বলেছে যে মিজানুর রহমান নাকি আজহারি না মাঝারি, সে কথা কেন বললো এ বিষয়ে আপনি একটু বলেন।
এই কথার পরিপ্রেক্ষিতে আমি যেটা বলবো সেটা যে মিজানুর রহমান আজহারীকে নিয়ে সে এরকম বাজে মন্তব্য কেন করলো, তার একটি কারণ যে আদ্দিন ফাউন্ডেশনে মিজানুর রহমান আজহারী যে বক্তব্য দিয়েছিলেন, তো সেখানে তিনি একটা কথা বলেছিলেন যে এক দল খেয়ে চলে গেছে, 15 বছর এক দল খেয়ে চলে গেছে, আরেক দল খাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। তো এই কথাটা বলার কারণেই আমাদের দাদু ভাই, ও সরি দুদু ভাই গায়ে লাগছে খুব। মিজানুর রহমান আজহারী সাহেব কিন্তু কোনো দলকে নির্দিষ্ট করে বলে না, কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করে বলে না, তারপরেও দুদু ভাইয়ের গায়ে কঠিন ভাবে লাগছে, কারণ দুদু ভাই সেই কাজের সাথে সম্পৃক্ত, যে কারণে তার গায়ে লাগছে।
দল
আমাদের একটা কথাই আছে যে খাটের নিচে কে আমি গুড় খাইনি, তো তার কাছে তো কিন্তু জিজ্ঞাসা করা হয়নি যে তুমি গুড় খাইছো কিনা, সে নিজে থেকে বলতেছে যে আমি গুড় খাইনি, তার মানে সে গুড় খাইছে, তার কাছে কিন্তু জিজ্ঞাসা করে নাই। মিজানুর রহমান আজহারী যে কথাটা বলেছে যে একদল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, তো দুদু ভাই কিন্তু এই কাজের সাথে সম্পৃক্ত। দুদু ভাই কিন্তু খায়, তা না হলে দুদু ভাইয়ের গায়ে কেন লাগবে?
আর একটা কথা জানতে চাইছিলাম, আজহারি সাহেবের মাহফিলে তো 25 লক্ষ 20 লক্ষ লোকটা আসে, কিন্তু এই দুদু ভাই যদি কোনো প্রোগ্রাম করে সে কি রকম লোক হতে পারে বিষয়টি বলতে পারবেন আপনি?
মিজানুর রহমান আজহারী সাহেব যে মাহফিল করেছে, মিজানুর রহমান আজহারী সাহেবকে দেখতে মানুষ যে পরিমাণ এসেছে, কোনো টাকা পয়সা দেওয়া লাগে নাই, কোনো খাবার দেওয়া লাগে নাই, একটা বিড়ি দেওয়া লাগে নাই, একটা সিগারেট দেওয়া লাগে নাই, শুধু সে ভালোবাসার টানে, দিনের টানে মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখেছি ইউটিউবে যে আদ্দিন ফাউন্ডেশনে 25 লক্ষ মানুষ উপস্থিত ছিল। আমি বলবো যে দুদু ভাই যদি কোনো প্রোগ্রামে যায়, আমার মনে হয় না যে 25 জন মানুষ উপস্থিত থাকবে। চা, বিস্কিট, বিড়ি, সিগারেট দেওয়ার পরেও মনে হয় 25 জন লোক উপস্থিত থাকবে না।
সঠিক কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
আরো একটা কথা আছে, সেটা হলো যে মিজানুর রহমান আজহারী কে দুদু ভাই বলেছে যে রাজনীতির মাঠে আসছে।
হ্যাঁ, বিষয় বলছেন
আমি বলবো যে দুদু ভাই, আপনি যদি রাজনীতির মাঠে আসেন আর মিজানুর রহমান যদি রাজনীতির মাঠে আসে, আমার মনে হয় না আপনার রাজনীতির মাঠে আপনার খাওয়ান থাকবে।
আসে অবশ্যই,
আপনি দুদু কে আপনারে চিনে?
তা না।
মিজানুর রহমান আজহারীকে বিশ্বের ওয়ার্ল্ডের সমস্ত মানুষ চিনে থাকে।
এবং
তিনি কি জিনিস, মিজানুর রহমান যে কি জিনিস আসিফ ভাইয়ের কাছ থেকে শুনে নেবেন। আবরারুল হক আসিফ ভাই মিজানুর রহমান আজহারী সাহেব যে কি জিনিস সেটা আপনি তার কাছ থেকে শিখে নেবেন। আপনি মিজানুর রহমান আজহারীকে বলেছেন মাঝহারি, তাকে গালি দিয়েছেন। আপনি এক দলের নেতা হয়েও একজন আলেমকে কিভাবে সম্মান করতে হয় সেটা আপনি জানেন না। আপনাকে নেতা বানিয়েছে কে? কে বানিয়েছে আপনাকে নেতা? আপনি কি নেতা হওয়ার যোগ্য?
এরা ক্ষমতা জি না,
এই অযোগ্য মানুষগুলোকে কেন নেতা বানায়?
ঠিক, কারেক্ট কারেক্ট কারেক্ট।
মিজানুর রহমান আজহারী কি জিনিস আপনি আবরারুল হক আসিফ ভাইয়ের কাছ থেকে ভালো করে শিখে নেবেন।
শুধু আসিফ ভাই, সারা বিশ্বের মানুষ চেনে, সবাই চেনে তাকে, ঠিক আছে।
হ্যাঁ, মিজানুর রহমান আজহারী হলো একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড, তার কোনো তুলনা হয় না। তোর কোনো খাওয়ান আছে মিজানুর রহমান আজহারীর কাছে?
আর মিজানুর রহমান আজহারীর কথায় কত হিন্দু আর মুসলিম তারা মুসলমান দিকে ফিরে আসতেছে, কি দুদু ভাইয়ের কথা থেকেও তো ফিরে দূরের কথা, আর খারাপ বোঝা যাচ্ছে না, কিসের মুসলমান উনি হয়েছে?
হ্যাঁ, দুদু ভাইয়ের কাছে এসে আর বলে যে একটা সিগারেট দাও, বিড়ি দাও, হ্যাঁ, কিন্তু মিজানুর রহমান আজহারীর কথা শুনে যুবক ভাইয়েরা মিজানুর রহমান আজহারীকে কেন ভালোবাসে?
সিগারেট দেন, বিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ, যুবক ভাড়ায়,
ইসলামের পথে দীক্ষিত হচ্ছে যুবক ভাইয়েরা, ঠিক আছে না?
যুবক ভাড়া, ঠিক, কারেক্ট।
সুতরাং আমি দুদু ভাইকে বলবো, আপনি যে কথা বলেছেন সময় থাকতে এখনো লাইভে আসেন, অনলাইনে আসেন, নিউজ চ্যানেলগুলোতে সংবাদ দিয়ে আপনি তাদের সামনে বলেন, ক্ষমা চান, নতুবা আপনাদের পরিস্থিতি খুব খারাপ হতে পারে।
মাফ চাই, ক্ষমা ক্ষমা চাই, ঠিক।